হ্যালো বন্ধুরা, welcome back to my channel vlog queen Rakhi চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা খুব ভালো আছো, তোমাদের ভালোবাসা সাপোর্টে আমিও খুব ভালো আছি। তো তোমরা সবাই জানো যে 14ই ফেব্রুয়ারি আমার মেয়ের জন্মদিন ছিল। তো ওর জন্মদিনের গিফট আনবক্সিং নিয়ে চলে এসেছি। তো বেশি বক বক করে সময় নষ্ট করব না, কারণ অনেক ভিডিও অনেক গিফট আছে, সেগুলো আনবক্সিং করতে হবে আর তোমাদেরকে সবাইকে দেখাতে হবে কি কি গিফট পেয়েছে মনা। তো প্রথমেই বলে রাখি যে আজকে যেহেতু অনেক দিন লেট হয়ে গেছে, আমার গলাটা খারাপ ছিল, গলার ভয়েস তো তোমরা এখনও বুঝতে পারছো, আমার গলার ভয়েসটা এখনও ঠিক হয়নি, তো গলাটা এখনও ডিস্টার্ব আছে। তবুও আমি ভিডিও করতে বাধ্য হলাম, কারণ অনেক দিন লেট হয়ে যাচ্ছে, নইলে অনেকটা দেরি হয়ে যাবে ওই জন্য। তো যখন গেস্টরা ছিল, মানে আমার বোন, মা, আমার ননদ, ওরা সবাই থাকতেই ওরা গিফটগুলো দেখে নিয়েছে। তো ওই জন্য এখন প্যাকেট আনবক্সিং করা রয়েছে, কিন্তু আমি তোমাদের যেহেতু দেখানো হয়নি তাই আমিও নিজে এখনও দেখিনি। তো তোমাদের আগে দেখাবো, তারপরে আমিও দেখবো, আমিও এখনও কোনো গিফট দেখিনি। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আমি যেহেতু ঠিকঠাকভাবে পারি না ভিডিও করতে বা বলতেও পারি না, তো তোমরা একটু মানিয়ে নিও। তা চলো শুরু করি। তো এই দেখো, অনেক দিন হয়ে যাওয়ার পরেও এখনও এই তিনটে সেলিব্রেশন ক্যাডবেরি আমি রেখে দিতে পেরেছি বা রেখে দিয়েছি, কিন্তু এগুলো ক্যাডবেরি পেয়েছিল অনেক, কিন্তু সবাই খেয়ে নিয়েছে, সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তো এখনও এই তিনটে রয়েছে, তো জানি না কে কে দিয়েছে।
আমি এটা খেয়ে নিচ্ছি।
এখন অনেক লোক এসেছিল যেহেতু, আমার সবার নাম ধরে ধরে বলা সম্ভব না, কারণ আমি কে কি দিয়েছে, কার হাতে দিয়েছে আমি কিছুই জানি না।
আমি এটা আমি খেয়ে নিচ্ছি।
তো যারা দিয়েছে ক্যাডবেরিগুলো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তারপরে চলে আসি থালা গ্লাসের ভিডিও, থালা গ্লাস নিয়ে। তো থালা গ্লাস মোটামুটি 6-7টা থালা গ্লাস পেয়েছে। তো কে কে দিয়েছে আমি বলতে পারবো না, কিন্তু আমি জানি যে আমার ঠাকুমা এসেছিলো, আমার ঠাকুমা একটা থালা গ্লাস সেট নিয়ে এসেছিলো, সেটা আমার কাকা পাঠিয়েছিল, আমার বড় কাকা পাঠিয়েছিল। আর একটা থালা গ্লাস আমার মাসি নিয়ে এসেছিলো। তো সেই দিয়ে আমি জানি যে থালার গ্লাসের একটা সেট আমার মাসি আর আমার কাকা দিয়েছে। আর এতগুলো যে কে দিয়েছে আমি কিছুই বলতে পারবো না, কিন্তু এখানে 7টা মতো থালা আর 4টে মতো গ্লাস আছে। তো এই থালা গ্লাসগুলো যারা যারা দিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক thank you. তারপরে চলে আসি এই বাটিটা। এটা একটা মানে কি বলবো, এটা একটা ছোট বাটি টাইপের। তো যে দিয়েছো আমার অনেক কাজের জিনিস, খুব ভালো, মানে কাজের জিনিস বুঝেই আমাকে দিয়েছো, তো আমি খুব খুশি হয়েছি। মনার গিফট হিসেবে আমারও অনেক গিফট, মানে অনেক কিছু পাওয়া হয়ে গেছে আমার ঘরের কাজের জিনিস। তো যে দিয়েছো তাকে অনেক অনেক thank you.
না।
তারপরে চলে আসি এই যে দুটো, এগুলো হচ্ছে গিয়ে ফাইবারের প্লেট। তো এই প্লেট দুটোর সাথে এই দুটো বাটি সেট করা ছিল। তো যে দিয়েছো, কে দিয়েছো আমি নাম জানি না, যদি তারা ভিডিওটা দেখে থাকো তো একটু প্লিজ কমেন্টে জানিও যে কে দিয়েছো। আর তাদেরকে আমার তরফ থেকে আর আমার মনার তরফ থেকে অনেক অনেক thank you. মনা একটু thank you বলে দাও।
Thank you.
তারপরে চলে আসি এই প্লেট আর বাটিটা। খুব সম্ভব আমার মনে হচ্ছে যে এই প্লেট আর বাটিটা একটা সেট ছিল, আমি বলতে পারছি না, যদি আমার ভুল হয়ে থাকে তাহলে কেউ প্লিজ কমেন্টে জানিও। তো এই প্লেট আর বাটিটা যে দিয়েছো এটাও খুব আমার কাজের জিনিস, তো অনেক অনেক thank you তাকে।
এখানে আমি ডাল খাবো।
এই যে তারপরে এই যে চারটে প্লেট, আমার মনে হয় এই চারটে প্লেটই কেউ দিয়েছে, যে দিয়েছো কে দিয়েছো আমি জানি না, তো যে দিয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক মানে খুশি হয়েছি আমি যে এগুলো সমস্ত কিছুই আমার কাজের জিনিস, তো অনেক অনেক thank you. তো তারপরে এই যে দুটো প্লেট, আমার মনে হয় যে এই দুটো প্লেটের সাথে হয়তো এই বাটি দুটো সেট ছিল, আমি জানি না, ঠিক আছে। তো প্লেট দুটোও খুব সুন্দর হয়েছে, খুব ভালো। তো সব কিছু জিনিস, সব কটা জিনিসই খুব ভালো, তো এই দুটোও খুব পছন্দ হয়েছে, তো তাকে অনেক অনেক thank you. তো এরপরে চলে আসি এই বক্সগুলো, এগুলোর মধ্যে এটার মধ্যে একটা কন্টেনার ছিল, তো কে দিয়েছে কন্টেনারটা আমি জানি না, তো যেই দিয়েছো তাকে অনেক অনেক thank you.
খাই।
এটা কন্টেনার, তো যে দিয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক খুশি হয়েছি। এগুলো নিশ্চয়ই মনা নিয়ে কোনো সময় টিফিন নিয়ে স্কুলে যাবে। তো এই আর একটা কন্টেনার, এটাও খুব সুন্দর, তো যে দিয়েছো তাকে thank you. এইটা আমার মনে হয় খুব সম্ভব ওর যে পড়ার আন্টি, ওর পিসি দিশা পিপি, ওর ব্যাগের মধ্যে ও এই ব্যাগটা দিয়েছিল, এই ব্যাগের মধ্যে হয়তো এইটা ছিল, আমি ঠিক জানি না, কিন্তু এই ব্যাগটা যে ও দিয়েছে একদম কনফার্ম।
এরকম করে। হ্যাঁ।
তো ওকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ, খুব খুশি হয়েছে শুনি সুনন্দিনী এই ব্যাগটা নিয়ে স্কুলেও যায়। তারপরে আসলাম, এটা একটা মিল্টনের ওয়াটার বোতল, কে দিয়েছ তো প্রথমেই বলেছি আমি জানি না, তো তাকে অনেক অনেক thank you, খুব সুন্দর হয়েছে, এটা মনে অবশ্যই ইউজ করবে, ও নিয়ে কোথাও ঘুরতে যাবে।
ও মামা, আমি কোনো পার্টিতে গেলে এই যে বোতলটা দেখালে না, সেটা সেটা নিয়ে
তারপরে এইটা একটা কাপ প্লেটের সেট, এটা খুব ইউনিক আর খুব সুন্দর। তো এটা এখনও মনা ইউজ করেনি, ও ইউজ করবে অবশ্যই। যে দিয়েছে তাকে অনেক thank you. এটা একটা স্টিলের ওয়াটার বোতল। তো এটা আমাদের একটা দাদা দিয়েছে, কারণ ও আমি জানি ও আমার সামনেই এসে দিয়ে গেছে, ও বলে দিয়ে গেছে। তো এটা স্টিলের একটা ওয়াটার বোতল, এটা অনেক কাজের, তো ওকে অনেক অনেক thank you.
এবার
এবার আসি এই যে এইগুলো নিয়ে, এই দুটো, এটা হলো গিয়ে একটা মেকআপ বক্স। তো যে দিয়েছে সে জানে যে মনা নাচের ক্লাসে যায়, নাচ শেখে। তো এটা খুব একটা ইউনিক একটা জিনিস, সেটা খুব সুন্দর আর অনেক শেডসও আছে, মনার খুব পছন্দ হয়েছে। তো মনা ইউজ করবে অবশ্যই, তো তাকেও খুব অনেক thank you.
কত সুন্দর।
Of কর। তো এই দেখো মনার হাতে এই যে আরও একটা মেকআপ বক্স। তো এই মেকআপ বক্সটা এটাও খুব সুন্দর, এইভাবে অন করলে এটা এইভাবে অন হয়ে যায়। তো এটার মধ্যেও অনেক শেডস রয়েছে, মনার এটাও খুব পছন্দের আর কাজেরও জিনিস, ও ব্যবহার করতে পারবে। তো যে দিয়েছো তাকে অনেক অনেক thank you. Thank you বলতে হয় না। এটা একটা পেন্সিল বক্স, এটা মনা এখন রানিং ইউজ করছে, তো যে দিয়েছো তাকে thank you.
Thank you.
এটাও একটা ওর পেন্সিল মানে ব্যাগ, এটা ওর স্কুলের ম্যাম ওকে গিফট করেছে, তো স্কুলের ম্যামকে অনেক অনেক thank you.
Bag, হ্যাঁ,
এটার মধ্যে একটা কফি মাগ রয়েছে, তো কফি মাগটাও খুব সুন্দর, তো ও নিশ্চয়ই কফি খাবে এতে। তো যে দিয়েছো তাকে অনেক অনেক thank you.
দুধ, দুধ খাবো, চাও ফাও খেতে পারি।
তারপরে এই একটা টিফিন বক্স, এটাও সুন্দর, এটাও যে দিয়েছো তাকে অনেক অনেক thank you. তো এটাও একটা টিফিন বক্স, ও যেহেতু মেয়ে, সে যে দিয়েছো ও খুব খুশি হয়েছে, আর যে দিয়েছো তাকে অনেক অনেক thank you.
Thank you,
এই যে এইটা একটা টিফিন বক্স, এটাও যে দিয়েছো তাকে অনেক অনেক thank you.
thank you. এইটা
তো এটাও যে দিয়েছো সে খুব মানে খুব বুঝেই দিয়েছো যে এগুলো আমার খুব পছন্দের জিনিস। মনার সাথে সাথে মনার গিফটের সাথে আমারও অনেক পছন্দের জিনিস আমি পেয়ে গেছি। তো এটাও খুব সুন্দর, দেখো কৃষ্ণ ঠাকুরের একটা শোপিস টাইপের, তো এটাও খুব সুন্দর, যে দিয়েছো তাকে অনেক অনেক thank you.
Thank you.
তারপর চলে আসি এই একটা ওয়াটার বোতল নিয়ে। এই ওয়াটার বোতলটাও খুব সুন্দর, ও ইউজ করতে পারবে, মনা ইউজ করবে। একটা ওয়াটার বোতল রানিং ইউজও করছে, তো যে দিয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ।
এটার মধ্যে অনেক কালার, ডোমসের একটা কালার বক্সের মানে একটা প্যাকেট, এটার মধ্যে অনেক পেন্সিল, অনেক রং, অনেক পেন্সিল রং আছে। তো যে দিয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ, Thank you.
ধন্যবাদ।
তারপরে চলে আসি এই দুটো রং নিয়ে। আমি ঠিক জানি না, কিন্তু মনা বলেছে যে ওর একটা বান্ধবী হয় নন্দিনী তো নন্দুপ্রিয়া, ওরা নাকি এই পেন্সিল বক্সটা দিয়েছে।
না, নন্দু।
তো ওরা সত্যি যদি দেয় তাহলে ওদের অনেক thank you.
হ্যাঁ, এটা ওরা বলেছে।
আর এই একটা ডোমসের পেন্সিল বক্স, এগুলো মনার খুব কাজে লাগবে, কারণ ও আঁকতেও যায়, ওই জন্য ওর এগুলো খুব কাজে লাগবে। বাহ, এটা খুব সুন্দর একটা ঘড়ি। আমার মনে হয় এই ঘড়িটা মানিক ভাইরা দিয়েছে, আমি জানি না, ওর দাদাকে বলেছিল যে এরকম একটা ঘড়ি ও দিয়েছে। তো মানিক ভাইকে অনেক অনেক thank you, কারণ এটা আমার ঘরে আমি টানিয়ে রাখবো, কোনো সময় এসে ও দেখে নেবে। তো ওকে ওকে অনেক thank you.
এটা বড় ঘড়ি।
এটাও একটা ঘড়ি, তো এই ঘড়িটা খুব সুন্দর। তো আমার মনে হয় যে এটা আমার বাপের বাড়ির ওখান থেকে আমি একটা বান্ধবীকে ইনভাইট করেছিলাম, তো ও হয়তো এটা দিয়েছে, আমি শিওর নই, কিন্তু ও যদি দিয়ে থাকে তো তুমি যদি দেখে থাকো তাহলে যদি হয় তা একটু কমেন্টে জানিও। আর খুব সুন্দর হয়েছে ঘড়িটা, খুব পছন্দ হয়েছে আমার, তো তা ওকেও অনেক ধন্যবাদ। এটাও একটা গিফট, এটা খুব সুন্দর একটা কাপ প্লেটের সেট। তো এগুলো আমার ঘরের অনেক প্রয়োজনীয় জিনিস। তো এটা যে দিয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক মানে আমি অনেক খুশি হয়েছি এই জিনিসগুলো দেওয়াতে, মানে আমার অনেক কাজে লাগবে।
এটাও প্লেট।
এটা একটা বোল সেট, তো দুটো বোল সেট, এটা আমি জানি না কে দিয়েছো। আমার খুব সম্ভব মনে হয় যে মনার এক বান্ধবীর, বা ও বলছিল যে বোল সেট দিয়েছে, কিন্তু বোল সেট যেহেতু দুটো পেয়েছে কোনটা কে দিয়েছে আমি বলতে পারবো না। তো যে যদি দেখো তাহলে আমাকে একটু জানিও যে এটা তুমি পাঠিয়েছো না অন্য কেউ। তো তোমাকে অনেক অনেক thank you. তারপরে এটাও একটা লাউ কলার, এটা কাপ প্লেটের সেট, কে দিয়েছো আমি সত্যি জানি না। তো জিনিসটা খুব সুন্দর আর আমার খুব কাজের জিনিস, তো তাকেও thank you. আর আমি তো প্রত্যেকটা ভিডিওয়ে বলছি যে আমি খুব খুশি হয়েছি, সত্যি এই জিনিসগুলো পেয়ে আমি খুব খুশি হয়েছি, কারণ ওর সাথে সাথে এগুলো আমারও কাজের জিনিস।
এবার আসি, এইটা একটা খুব সুন্দর একটা জিনিস, এই দেখো, এটা হচ্ছে কি ডান্সিং ক্যাকটাস। এটা দিয়েছে মনার একটা দাদু সম্পর্কে হয়, আমার মামা হয় সম্পর্কে, তো মামাকে অনেক অনেক thank you. এই দেখো, hello, hi hi guys.
Hello, hi guys. আমাদের
আমার
আছে
তো এরপরে এর মধ্যে দুটো কাপ কফি মাগ। তো মনার সাথে সাথে আমি আর ওর বাবাও খাবো কফি এতে। তো যে দিচ্ছ তাকে অনেক অনেক thank you.
একটা থাকলে আমরা তিনজনে খেতে পারতাম।
এরপরে আসি, এই যে এটা একটা লাউপালার ডিনার সেট। তো এর মধ্যে এটা মনে হয় দুটো বোল আছে, এটা দুটো প্লেট, আর এটা দুটো বড় বোল।
বলি বলি
এটা দিয়েছে কে আমি জানি, কারণ এটা আমার একটা মানে আমার ননদ হয়, দিদি হয় আমাদের, ওই দিদি আমাকে বলেছে যে রাখি দুটো ডিনার সেট আছে। তো খুব সুন্দর ডিনার সেটটা, এই যে দুটো প্লেট,
এটা জিনিস খেতে
তো এই যে এটার মধ্যে দুটো ছোট প্লেট আর এটার মধ্যে দুটো বোল। তো খুব সুন্দর হয়েছে বাবিদি। তো এই যে পুরো সেট এটা খুব সুন্দর হয়েছে। তো তোমাকে অনেক অনেক thank you. এবার চলে আসি এই একটা গিফট নিয়ে। তো এটা ননস্টিকের কড়াই, এটা আমার খুব কাজের জিনিস, আমার প্রয়োজন ছিল, আমি একটা কিনবও ভেবেছিলাম। তো এই দেখো খুব সুন্দর, এটা আমি ঠাকুর ঘরের জন্য ইউজ করব। ঢাকনা দিয়ে এটা খুব সুন্দর। তো এটা কে দিয়েছে? এটা দিয়েছে আমার পাশের বাড়ির এক দাদু। তো দাদুকে অনেক অনেক thank you. দাদু ভিডিও দেখে না, তবুও দাদুকে thank you বললাম। তো খুব ভালো হয়েছে দাদু গিফটটা।
দাদু এখানে
তো এই একটা, এটা হচ্ছে কি টেন্ট হাউস। তো এটা ওর পাশের বাড়ি একটা পিসি সম্পর্কে হয়, পিপি হয়, তো ও দিয়েছে মনাকে। এটা পুতুলের ঘর, মানে পুতুলের ঘর টাইপের। তো সুমি অনেক অনেক তোমাকে thank you, অনেক অনেক ধন্যবাদ। তো মনার এটা খুব খুশি হয়েছে, মনার খুব মানে পছন্দের জিনিস এটা।
আমার
তারপরে আসি একটা গিফট নিয়ে। এটা হচ্ছে গিয়ে একটা বোরোসিলের 7টা বাটির সেট। তো এটা কে দিয়েছে আমি ঠিক জানি না, তো যে দিয়েছে তাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. এটা তুই দেখা, এটা একটা পুতুল। তো এগুলো পুতুল তো অলওয়েজ মেয়েদের খুব খুব মানে শখের জিনিস আর খুব পছন্দের জিনিস। তো পুতুলটাও যে দিয়েছে তাকে অনেক অনেক thank you.
এইটা নাও।
এটাও একটা পুতুল সেট, তো যে দিয়েছো তাকে অনেক অনেক thank you. Thank you বলে দাও।
Thank you.
এইটা একটা টেডি, এই টেডিটা দিয়েছে ওর একটা কাকাই হয়, ওর ডাক নাম বুড়ো, ওর ভালো নাম আমি জানি না, ও দিয়েছে এটা। তো বুড়োদা তোমাকে অনেক অনেক thank you. তো তাকে অনেক অনেক thank you. এই যে একটা টেডি, এটাও আমি জানি না কে দিয়েছে, তো তাকে অনেক অনেক ধন্যবাদ।
এটা নাও।
এটা হচ্ছে গিয়ে সব থেকে বড়, তো এটা দিয়েছে আমার জায়ের বাপের বাড়ি থেকে, ওর দিদুন হয় মামা হয়, তো এটা নিয়ে ও ইউজ করে। তো দাদা তোমাকে অনেক অনেক thank you, মাইমা তালেমাসি তোমাকে অনেক অনেক thank you. এই একটা টেডি, তো এটাও কে দিয়েছে আমি জানি না, তো তাকে অনেক অনেক ধন্যবাদ।
এটাও নাও।
এই একটা টেডি, এটাও কে দিয়েছে আমি জানি না, তো তাকে অনেক অনেক thank you.
নাও।
এটাও একটা টেডি, এটা এরকম একটা টেডি খুব সম্ভব আমার একটা বন্ধু মানে আমার পার্বতী দি ওর হাজব্যান্ড নিয়ে এসেছিলো, কিন্তু কোনটা নিয়ে এসছে আমি জানি না। তো পার্বতী দি তোমাকে অনেক অনেক thank you.
এইটা
এই একটা টেডি, তো এটাও কে দিয়েছে আমি জানি না, তবু তাকে যে দিয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই প্যাকেটটা হচ্ছে কি, এটার মধ্যে জামা আছে। তো এই যে মনা যে জামাটা পরে রয়েছে, এই জামাটাও আমার একটা বোন দিয়েছে, ওর নাম টুকটুকি। তো টুকটুকি তোমার জামাটা অলরেডি ও পরে ফেলেছে, তো তোমাকে অনেক অনেক thank you. আর এর মধ্যে এই যে জামা, এটা খুব সম্ভব আমার একটা মাসি দিয়েছে, তো মাসিকে অনেক অনেক ধন্যবাদ। এই জামাগুলো অবশ্যই ও পরবে।
আমার এমনিতেই ভালো লাগে, আমি কি করবো দেখি।
এই একটা জামা, এগুলো সব হালকার মধ্যে খুব সুন্দর হয়েছে জামাগুলো।
ওয়াও কি সুন্দর! এটা আমার সব
এই একটা জামা,
একটা জামা। এইটা কেমন?
এই একটা জামা, এটার সাথে আবার প্যান্ট সেট রয়েছে।
এটা আমি কে কে যেন।
এই একটা জামা, এটাও খুব সম্ভব আমার একটা মামি ওরা দিয়েছে, আমি ঠিক জানি না। তো যারাই দিয়েছে সবকটা জামা সুন্দর হয়েছে, সবকটা জামাই আমি ওকে পরাবো, আর ওর খুব পছন্দ হয়েছে। আর সবকটা জামাই আমি মানে আমাদের ওর ভালো লেগেছে, ও পরবে, অবশ্যই পরবে। আর তার সাথে সাথে এই দেখো, এগুলো আমার জন্য, আমি ঠিক জানি না এটা কে দিয়েছো, আমার মনে হচ্ছে মনার যে স্কুলের বান্ধবীরা ওখান থেকে কেউ একজন হয়তো দিয়েছে। এই একটা কুর্তি আর সাথে এটা একটা লেগিংস আর এটা একটা বিছনা চাদর আছে। তো যে দিয়েছে, এই যে আমার যে এটা কাজের জিনিস, আমার যে পছন্দ মানে প্রয়োজনীয় জিনিস, এই চিন্তা করে দিয়েছে, তো তাকে অনেক অনেক thank you. তো এরপরে আসি কিছু ব্যাগের নিয়ে। ব্যাগ আরও অনেক কটা পেয়েছিল, তো কয়েকটা ওর দুটো দুই ভাইকে দিয়েছি, একটা ওর ভাগনাকে দিয়ে দিয়েছি। তো তা ওগুলোও যারা দিয়েছে তাদের thank you. আর এই ব্যাগটা খুব সম্ভব ওই কাকারা দিয়েছে, শিব কাকা আর কাকিমা, তো তোমাদের অনেক অনেক thank you.
মা, এই ব্যাগটা নাও।
আর এই ব্যাগটা কে দিয়েছে আমি জানি না, তো যেই দিয়েছো তাকে অনেক অনেক thank you. এই ব্যাগটা দিয়েছে মনার আকার আন্টি, তো ওকে ও মনার এটা খুব পছন্দ হয়েছে। এটা কেন সব গিফটই মনার পছন্দ হয়েছে, তো এটা তোমাকে স্নেহা, তোমাকে অনেক অনেক thank you.
এইটা কি আবার? ও
আর এই একটা ব্যাগ, এটাও ওকে, এটাও কে দিয়েছে আমি জানি না, তো তাকে অনেক অনেক thank you. পরে এটা একটা স্টাডি টেবিল, তো এটা কে দিয়েছে আমি জানি না, তো এটাও যে দিয়েছো তাকে অনেক অনেক thank you.
এটা আমি নষ্ট করে ফেলছি।
এর মধ্যেও দুটো ব্যাগ রয়েছে, এটা এই যে দুটো ব্যাগ, তো যে দিয়েছো তাকে অনেক অনেক thank you. আর এটার মধ্যে রয়েছে একটা ক্যারাম বোর্ড, তো এটা দিয়েছে ওর একটা দিদি, যে দিদি আমাকে ডিনার সেট দিয়েছে সেই দিদির মেয়ে দিয়েছে ওকে এই বোর্ডটা, তো এটা নিয়ে অবশ্যই ও খেলবে। তো পূজা, তোকেও অনেক অনেক thank you. তো চলে আসি এবার কি কি সোনার জিনিস পেলো আর কি কি রূপোর জিনিস পেলো সেই তো বলো। এটা হলো একটা পার্ল চোকার, কাছ দিয়ে নিয়ে দেখা একটু। তো এই চোকারটা ওর বাবা ওকে জন্মদিনে গিফট করেছে,
না,
এটা ওর বাবা ওকে জন্মদিনে গিফট করেছে। তারপরে এটা একটা টিকলি, এটা ওর দিদুন দাদা ওকে গিফট করেছে। এর মধ্যে রয়েছে একটা পলারিং, এটা ওর মাম ওকে গিফট করেছে, মাম মানে আমার বোন ওকে গিফট করেছে এটা। এটাও খুব সুন্দর হয়েছে বোন, তোকে thank you.
আর এর মধ্যে রয়েছে একটা ইয়াররিং, ছোট্ট একটা ইয়াররিং, ছোট্ট মানুষের ছোট্ট একটা ইয়াররিং। এটা দিয়েছে আমার মামা। তো মামা তোকে অনেক অনেক thank you. তো এর মধ্যে রয়েছে একটা রূপোর ব্রেসলেট। তো এটা আমার বড় জেঠি দিয়েছে ওকে আশীর্বাদ করে। তো এটা খুব সুন্দর হয়েছে। বড় জেঠি তোমাকে অনেক অনেক thank you. কাছে এই যে এটা একটা চেন, এটা ওর একটা দাদা হয়, ও আমাদের মামি ডাকে, মামা মামি ডাকে, তো ও দিয়েছে, বুবাই ওর নাম। তো বুবাই তোমাকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। এটার মধ্যে রয়েছে একটা ব্রেসলেট, এটা ওর মনার বাবার একটা বন্ধু, ওর সম্পর্কে জ্যাঠা হয়, তো ও দিয়েছে, বাপিদা। তো বাপিদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এটা একটা ব্রেসলেট, এই ব্রেসলেটটা দিয়েছে পাশের বাড়ির ওর এক জেঠি, তো রিমি দিদির মা। তো যে রিমি দিদি ভিডিও করে দেয় সেই রিমি দিদির মা দিয়েছে। তো বৌদি তোমাকে অনেক অনেক thank you. আর এই চেনটা দিয়েছে আমার মানে পাশের বাড়ির এক পিসি হয়, ওর ঠাম্মি হয়, তো পিসি তোমাকে অনেক অনেক thank you. আর এইটা হলো একটা গিয়ে নোজপিন, ছোট্ট একটা নোজপিন। তো এটা দিয়েছে আমার এক মামা সম্পর্কে হয়, ওর দাদু হয়। তো মামা তোমাকে অনেক অনেক thank you. তারপরে এই একটা চেন, এটা গিফট করেছে আমার মেজো জ্যাঠা। মেজো জ্যাঠা তোমাকে অনেক অনেক thank you, ওর সম্পর্কে দাদু হয়, তো তোমাকে অনেক অনেক thank you. তো এটা একটা রূপোর চামচ, এই চামচটা এবছর ওর বাবা দেয়নি, আগের বছর জন্মদিনে ওর বাবা ওকে গিফট করেছিল, তো সেটাও আমি একটু দেখিয়ে দিলাম তোমাদের। এই চামচটা দিয়ে প্রত্যেক বছর জন্মদিনে ওকে আমি পায়েস খাওয়াই। আর এই দুটো হচ্ছে গিয়ে কার্ড। তো এই দুটোর মধ্যে আমার শাশুড়ি মায়ের কাজের বাড়ির থেকে দিয়েছিল গিফট। তো একটার মধ্যে রয়েছে 2000 টাকা, আর একটার মধ্যে রয়েছে 1000 টাকা। তো আঙ্কেল আন্টি আপনাদেরও অনেক অনেক thank you. অনেক মানে এই টাকাগুলো দিয়ে আমি ওর কোনো একটা কাজে লাগাবো, তো thank you আপনাদের। আর কিছু ক্যাশ পেয়েছিল, ক্যাশ মানে বলতে গেলে আমার ছোট মামা শ্বশুর আসেনি, কিন্তু ওই দেওর এসেছিলো, ওই দেওর 500 টাকা দিয়ে গেছে। এখানে অল্প কিছু সামান্য আশীর্বাদেও পেয়েছে। আর আমার পাশের বাড়ি এক দিদা সম্পর্কে হয়, উনি 500 টাকা দিয়েছে। আর আমার এক দাদা হয় মনোজ দা, ও আশীর্বাদে 500 টাকা দিয়েছে। আর আমার এক জামাইবাবু, উনিও আশীর্বাদ করে 500 টাকা দিয়েছে। আর ওর কাকাই কাকিমণিও আশীর্বাদ করে কিছু সামগ্রী দিয়েছিল।
আর ওর ঠাম্মিও কিছু আশীর্বাদ করে কিছু সামান্য টাকা দিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমাদের অনেক অনেক পাশে থেকেও অনেক অনেক সাপোর্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। Okay, bye.
Bye.